নমস্কার, আমি কৌশিক শাস্ত্রী, আমার astro kausik চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে এই হাতটার বিচার এবং বিশ্লেষণ করব এবং জানব যে এই ব্যক্তির কবে থেকে জীবনে উন্নতি এবং কি কাজ করা উচিত। এটা একটা পঁচিশ বছর বয়সী, twenty five year twenty five year বয়সী একজন যুবকের হাত, ঠিক আছে। এবং এনার প্রশ্ন যে আমি জীবনে কবে উন্নতি করব, কারণ সত্যিই এনার জীবনে প্রচণ্ড সমস্যার মধ্যে দিয়ে আছে। তার কারণ আমরা খুঁজে বার করার করব। প্রথমত এই হাতটা দেখেন, দেখবেন বিশেষ কোনো লাইন সেভাবে এই হাতের মধ্যে নেই পরিলক্ষিত। যে মেন লাইনগুলো আছে সেগুলো এই মেনলি আছে। দেখুন, দেখেন এইগুলো, এটা হৃদয় রেখা, শিরোরেখা, লাইফ লাইন, এবং সেগুলো খুব হালকা এবং খুব ছোট্ট ছোট্ট সূক্ষ্ম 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 রেখা দ্বারা সেগুলো বারবার বারবার খণ্ডিত। এইগুলো হচ্ছে এই যে রাহুর প্রভাব। এই হাতে বর্তমান অবস্থায় প্রচণ্ড প্রচণ্ডভাবে রাহুর প্রভাব রয়েছে এবং এই ব্যক্তির কিন্তু আগামী সাত বছর, সাত বছর কি করে বললাম দেখুন, বুঝতে পারবেন আপনি। বর্তমান বয়স এনার পঁচিশ বছর এবং এই যে অংশটা জীবনে, এটা কিন্তু প্রায় বত্রিশ বছর, বত্রিশ বছরের আশেপাশে। এই যে অংশ, এই শিরোরেখা থেকে আয়ুরেখা ভাগ হয়েছে, এই অংশটা, এটাকে বত্রিশ বছর। এই বয়স পর্যন্ত কিন্তু রাহুর প্রভাব মারাত্মক এনার জীবনে চলছে, যে এত কাটা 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 অস্পষ্ট, এবং এ এত বেশি এইরকম হাত থাকলে এদের জেল যাত্রার সম্ভাবনাও প্রবল থাকে। কোনো অবস্থাতেই সে পয়সা রাখতে পারবে না, পয়সা সঞ্চয় তো করতে পারবেন না, এবং যেখানে যাবে মানুষ তার আশা দেওয়ার সত্ত্বেও সেই আশা কিন্তু হত করবে, অর্থাৎ কাজ দেবে বলবে কাজ দেবে না, যেখানে জীবনে উন্নতির সুযোগ আসবে শেষ মুহূর্তে গিয়ে আটকে যাবে এবং ভুল পথে চালিত হয়ে জেল যাত্রা, বন্দি দশা, এমনকি বড় নেশাগ্রস্ত হয়ে যাওয়ার সম্ভাবনা, বিপথে চালিত হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল প্রবল প্রবল। এটা একদম সাবস্ক্রাইবারের হাত, মানে তার ছেলের হাত আমাকে পাঠিয়েছে, সেই জন্যই বলেছি। তো আপনারাও যদি আপনাদের হাত এভাবে লাইভ বিচার করাতে চান তাহলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন। তো যাই হোক, আরও সাত বছর পর দেখবেন এনার জীবনে উন্নতি আসবে। এবার এই সাত বছর কি চুপচাপ বসে থাকবে, কিছু করবেন? তা তো নয়, কিছু করবেন। এবং কোন দিক থেকে আসবে সেটা বড় প্রশ্ন। দেখুন, প্রথমত এনার জীবনে ব্যবসা, চাকরি হবে না, এটাকে নিশ্চিতভাবে থাকা উচিত। চাকরি হওয়ার যোগ এনাকে ওনাকে কোনো রবি রেখা একেবারেই নেই, রবি রেখা কিন্তু একেবারেই এই হাতে নেই। চাকরি হওয়ার রবির অবস্থানও ভালো নেই, শনিরও সেভাবে শুভ লক্ষণ নেই। এবং চাকরি মানে কোনো অধীনে থাকা, এত ফাঁক এই আঙুল এবং এইখানে যে এই কারোর অধীনে সে কাজ করতে পারবে না, এই এতগুলো ইঙ্গিত করে সেই ব্যক্তি কিন্তু কোনো অবস্থায় চাকরির দিকে যাবে না, এনাকে ব্যবসাতেই যেতে হবে। কি ব্যবসা করবে? এমন ব্যবসা যে ব্যবসায় ধর্মীয় প্রোডাক্ট, অর্থাৎ প্রসাদ হোক, মোমবাতি হোক, ধূপ হোক, অন্য দশকর্মা ভাণ্ডারের জিনিস হোক, বা ধর্মীয় কাজে ব্যবহার হয় সেই রকম ব্যবসা, প্যান্ডেল যেখানে ধর্মীয় কাজে ব্যবহার হয়, এই জাতীয় ব্যবসায় গেলে কিন্তু এনার জীবনে কিন্তু উন্নতি আছে। বা সেবামূলক কাজে ব্যবহার হয়, মেনলি ধর্মীয় কাজে ব্যবহার হয় এমন কোনো ব্যবসার সঙ্গে যুক্ত হলে ভালো। কনসালটিং ব্যবসা, কনসালটেন্সি ব্যবসার সঙ্গে যুক্ত হলেও ভালো, তবে সেটা একেবারেই সেভাবে যোগ্য নয়। মূলত ধর্মীয় কোনো প্রোডাক্ট ব্যবসার সঙ্গে যুক্ত হলে এনার জীবনে উন্নতি আসে। এটা আগামী দিনেও করতে, এটা কিন্তু শুধু এই সাত বছরের নয়, সারা জীবনের জন্য। এবং আফটার সেভেন ইয়ার এই হাতের রেখার পরিবর্তন আসবে। এনার এই বৃহস্পতি মাউন্টটা ভালো আছে, অর্থাৎ সেই দিকে কিন্তু এনাকে ইঙ্গিত করছে যে জীবনের উন্নতি ওই দিকেই, এবং শুক্রের মাউন্টও যথেষ্ট ভালো আছে। সেই জন্য এই এবং বুধের মাউন্ট অনেক জায়গা নিয়ে আসে, অর্থাৎ এই ব্যবসার দিকে যেতে হবে। ধর্মীয় ব্যবসা, ধর্মীয় কাজের ব্যবসার দিকে গেলেই এনার কিন্তু জীবনে উন্নতি। চাকরির দিকে না যাওয়াই ভালো, শুধু প্রতারিত হতে পারে। এই সাত বছর নেশা থেকে দূরে থাকা উচিত, প্রথমত কাজ। রাহুর প্রবল প্রভাব এই হাতে রয়েছে, আগামী সাত বছর থাকবে। রাহু নেশা থেকে একেবারে দূর, মদ গাঁজা যে কোনো নেশা থেকে দূরত্ব থাকা উচিত। বিষ্ণু উপাসনা করা উচিত। সাদা চন্দনের ফোঁটা কপালে, নাভিতে এবং গলাতে নিয়মিত দেওয়া উচিত। বিষ্ণুর অষ্টশত নাম পাঠ করা উচিত। সঙ্গে সর্বদা একটা সাদা চন্দনের কাঠ রাখা উচিত। তাহলে কিন্তু অবশ্যই মিথ্যা কথা থেকে যতটা পারা এড়িয়ে যাওয়া ভালো, এবং পারলে নিরামিষাশী হয়ে যাওয়া ভালো। তবে একান্তই না হলে যতটা পারা যায় অন্ততপক্ষে রবিবার, বিশেষত রবিবার, বৃহস্পতিবার, এগুলোকে অন্ততপক্ষে নিরামিষ আহারের দিকে যাওয়া উচিত। জানিও বাঙালি হিসাবে রবিবার সমস্যা বেশি, কিন্তু রবিবার অন্ততপক্ষে নিরামিষ খেলে এনার জন্য যথেষ্ট ভালো, কারণ ইনি কিন্তু জেল যোগ হওয়ার সম্ভাবনা রয়েছে। এইরকম হাতে আমি নিজের অভিজ্ঞতা থেকে বলছি, জেল যোগ হওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল প্রবল প্রবলভাবে আছে। আর রোগ অসুস্থতা হলে কিন্তু ডাক্তার এই সময়ে ডাক্তার কিন্তু ফাইন্ড আউট করতে পারবে না। অনেক টেস্ট দেওয়ার পরেও ডাক্তারও কনফিউজ হয়ে যাবে কী রোগ হয়েছে। অর্থাৎ অল্প কিছু রোগ হলেই কিন্তু তাকে চলে যাওয়া উচিত উচিত কোনো ডাক্তারের কাছে। এছাড়াও এই সকল ব্যক্তিরা কিন্তু বিপথে চালিত হয়ে যাওয়ার জন্য মেনলিতভাবে পতিতা গৃহে বা এইরকম অবৈধ লাভ রিলেশনশিপে যুক্ত হয়ে যাওয়া, সেখানে মানসিকভাবে শারীরিকভাবে এমন সম্পর্ক করলো যে বড় কোনো সেই সংক্রান্ত রোগ হয়ে গেল, গুপ্ত রোগ হয়ে গেল, এইরকম সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। একদম সদাচারী জীবনযাপন করলে খুবই ভালো, জীবনে উন্নতি আসবে। বিষ্ণু উপাসনা অবশ্যই করা উচিত আর নেশা থেকে দূরে থাকা উচিত। সাত বছর কিন্তু এই হাতের জন্য প্রবল প্রবলভাবে হয়। আর ইনি জানতে চেয়েছেন যে কি কর্মের দিকে যাবে। কর্মে আমি বলে দিয়েছি এমন কোনো ব্যবসা যেটা ধর্মীয় কাজে ব্যবহার হয়, ধর্মীয় সেই জিনিস, তাহলে সেই দিকে গেলে ভালো। আফটার এইভাবে যদি চলতে পারে সাত বছর পর, মানে দেখুন এখন পঁচিশ পেরিয়ে ছাব্বিশে, বত্রিশের পরে বাকি ষোলোটা বছর কিন্তু এনার জন্য যথেষ্ট ভালো হবে। হাতের রেখার পরিবর্তন আসবে, এখানে একটা ভাগ্য রেখা তৈরি হবে, এই এটা আরও ভালো হবে। এবং বেশিরভাগ ক্ষেত্রে এখানে কিন্তু যা আছে তাতে কিন্তু অবশ্যই একটা স্টার চিহ্ন তৈরি হতে পারে। আমি বলছি এটা স্টার চিহ্ন তৈরি হতে পারে। আর যদি ছবি তুলে রাখে সেই ছবি প্রিন্ট করে রাখুন, স্টার চিহ্ন কিন্তু যেটা কিন্তু খুব ভালো। তো হাতের রেখার পরিবর্তন আসবেই। সকালবেলা ঘুম থেকে উঠুক তাড়াতাড়ি, নেশা থেকে এড়িয়ে চলুক, এই সামান্য কিছু কাজ। আর যদি ইনি স্টোন ব্যবহার করে তাহলে অবশ্যই অবশ্যই আমি বলবো যে এনাকে হচ্ছে বৃহস্পতি স্টোন অবশ্যই পরতে হবে। আপনি ইয়েলো সাফায়া যদি না পারতে পারেন অন্ততপক্ষে ইয়েলো টোপাজ পরুন, এটা ভালো কাজ দেবে। একইভাবে ইয়েলো টোপাজ এনার জন্য যথেষ্ট যথেষ্ট ভালো অবশ্যই, কারণ এটাকে ইনক্রিজ করবে, এনাকে ভালো করবে। এছাড়াও কিন্তু লাল পলা, লাল পলা পরতে পারেন, সাদা পলাও এনার জন্য যথেষ্ট ভালো, সাদা পলাও কিন্তু ইনি পরতে পারে। এই দুটো রত্ন আর যে কটা প্রতিকার বললাম এটুকুনি করলেই জীবনে উন্নতি কিন্তু আটকাতে পারবে না। ঠিক আছে, এই মার্গদর্শন করাই আমার কাজ। এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, ভালো রাখুন, জয় মা।